হে আসসালামু আলাইকুম সবাইকে। আমি এই মুহূর্তে রয়েছি শেরপুর দারোগালী পুরো পার্কে। এখানে শিল্প ও বাণিজ্য মেলা শুরু হয়েছে দুই হাজার পঁচিশ। এটা শুরু হয়েছে গত পাঁচ তারিখে, তো আজকে হচ্ছে ছয় তারিখ, অলরেডি দুই দিন, আজকে মেলার দ্বিতীয় দিন। তো চলুন আপনাদের সম্পূর্ণ মেলাটি ঘুরে দেখাই, তো ভিতরে কি কি জিনিস রয়েছে এবং কেমন উৎসুক জনতা রয়েছে। চলুন শুরু করা যাক। টিকিট কত করে?
বিশ টাকা করে।
দুইটা টিকিটে আমাদের কাছ থেকে নিয়েছে চল্লিশ টাকা, বিশ টাকা করে। তো চলুন মেলার ভিতরে প্রবেশ করা যাক। করতেছি শেরপুর শিল্প বাণিজ্য মেলা, এটা হলো মেলার গেট, দেখতে পাচ্ছেন আমি মেলাতে প্রবেশ করতেছি। শিল্প ও বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ, এটা সার্বিক তত্ত্বাবধানে আছে জেলা প্রশাসক। তো চলুন আমরা পুরো মেলাটা ঘুরে ঘুরে আপনাদের দেখাই তো মেলার ভিতরে কি রয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি বাচ্চাদের একটা ড্রাগন ট্রেন, দেখতে পাচ্ছেন রাউন্ড হয়ে ঘুরতেছে। এটা মেলার ঢোকার ডান পাশের যে দোকানগুলো রয়েছে সেখানে, এদিকে মেলার ডান পাশের সাইডটা, এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন কুকারিজ পণ্যগুলো রয়েছে। চাচা কেমন আছেন? দাদু নৌকা, এই দাদু
কেউ জিজ্ঞেস করলে ঘোরানো না, আরো সুন্দর জায়গা।
মনে ঘুরাইছে পানির ওই পাশে, ওই পানির উপরে লোকজন নাই তেমন একটা। চলো হ্যাঁ, আমাদের এখন পুরো মেলা ঘোরা শেষ। আপনারা ভিডিও ফুটেজের মাধ্যমে সব কিছু দেখতে পেলেন। তো দেখা হবে আবার পরবর্তী কোনো দিন আসবো মেলাতে। মেলা এখনো ভালোভাবে জমে ওঠেনি, অনেকটা লোক সংখ্যা কম। তো চলুন বের হয়ে আমরা চলে যাই।